দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, এমনকি ছোট থেকে ছোট বিষয়েও দোয়া শিখিয়েছেন। আসসালামু আলাইকুম, Dawn Of Light চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। কারো কাছে কোনো প্রয়োজন থাকলে তা পূরণে আল্লাহর বিশেষ সাহায্য প্রয়োজন হয়, তবে ওই ব্যক্তির উচিত হাদিসে বর্ণিত আমল ও দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করা। হাদিসে বর্ণিত আমলেই পূরণ হবে মানুষের সব প্রয়োজন ও চাওয়া পাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রয়োজন পূরণে উত্তম আমল ও দোয়া শিখিয়েছেন। তা হলো, হযরত আবদুল্লাহ ইবনু আবি আউফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে অথবা কোন আদম সন্তানের কাছে যে ব্যক্তির কোনো প্রয়োজন থাকে সে যেন প্রথমে উত্তম রূপে অজু করে, তারপর 2 রাকাত নামাজ আদায় করে, তারপর আল্লাহ তাআলার তাসবিহ বা প্রশংসা করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করে, তারপর এ দোয়া পড়ে। এর অর্থটি হলো আল্লাহ ছাড়া, এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি ধৈর্যশীল ও মহামহিম। মহান আরশের মালিক আল্লাহ তাআলা খুবই পবিত্র। সব প্রশংসা সারা বিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার রহমত লাভের উপায়সমূহ, তোমার ক্ষমা লাভের কঠিন ওয়াদা, প্রত্যেক ভালো কাজের ঐশ্বর্য এবং সব খারাপ কাজ থেকে নিরাপত্তা চাইছি। হে মহা অনুগ্রহকারী, আমার প্রতিটি অপরাধ ক্ষমা করো, আমার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দাও এবং যে প্রয়োজন ও চাহিদা তোমার সন্তোষ লাভের কারণ হয় তা পরিপূর্ণরূপে করে দাও। তিরমিজি, ইবনে মাজাহ। সুতরাং মুমিনের উচিত যে কোনো প্রয়োজন পূরণে নবীজির শেখানো পদ্ধতিতে আমল ও দোয়া করা, হাদিসের উপর যথাযথ আমল করা। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।